নমস্কার দর্শক বন্ধুরা, আমি চলে এসেছি আপনাদের সঙ্গে কথা বলি, কথায় কথায় ভরে উঠবে আজকের দিনটা। Friend's Tv র সাথে আজকে আমার শিল্পী বন্ধু যিনি রয়েছেন সান্তনা তরফদার। নমস্কার দিদি, কেমন আছেন?
এই দাবদাহ গরমে সবাই যেমন আছে
একদমই, সত্যি তাই, প্রচন্ড গরম, কিন্তু আমাদের তো থেমে থাকলে একদমই চলে না, কারণ আমরা যেমন সুর ছাড়া চলতে পারবো না, তেমন কবিতা ছাড়াও বাঁচতে পারবো না। তাই আজকে দিদির কাছে ভীষণ গুণী একজন শিল্পীকে আজকে আমরা সামনে পেয়েছি। তার পরিচয় তো আস্তে আস্তে আমরা সকলে জানতেই পারবো, তবে তার কাছে নিবেদন দিয়ে আমরা আজকে অনুষ্ঠানটা শুরু করি। চলো, প্রথম কি নিবেদন দিচ্ছে আমাদের?
আমি যেহেতু নতুন বছর, নতুন বছরে আমার লেখা ছোট্ট একটা কবিতা বর্ষবরণ, কলমে সান্তনা তরফদার। নতুন বছরে নতুন করে চিনবে তুমি মোরে, ভালোবাসবে নতুন করে, বাঁধবে বাহু ডোরে। নতুন জামা, নতুন শাড়ি, নতুন বইয়ের গন্ধ, নতুন সুরে গান বাঁধবো সব কবিতারই ছন্দ। আকাশে বাতাসে নতুনের ডাক, হবে যে নতুন বন্ধু, চাঁদ তারারাও নতুন হবে, নতুন সাগর সিন্ধু। গাছেরাও পাবে নতুন পাতা, ফুলেরা নতুন পাপড়ি, সাঁওতাল মেয়ে সাজবে নতুন, হাতে নিয়ে ফুলো ঝাঁপড়ি। নতুন আশা, নতুন আলো, নতুন করে বাসবো ভালো, নতুন করে বাঁচবো মোরা নতুন কিছু নিয়ে, নতুন সমাজ গড়ব মোরা, চলো যাই এগিয়ে।
চমৎকার একটি নিবেদন আমরা শুনলাম। আর সব থেকে বড় বিষয়, আজকে একটা অন্যতম পরিচয় পেলাম দিদির স্বরচিত কবিতার মাধ্যমে। তার এত সুন্দর লেখনী একদম যেন সৃষ্টির আধার এবং স্রষ্টার সেই বক্তব্য মিলেমিশে এক হয়ে আছে। আমরা বেশি কথায় যাব না, কারণ আরো আরো সুন্দর সুন্দর নিবেদন আমরা আজকে পাবো। তাই জন্য দিদির কাছে আবার চলে আসি। পরবর্তী নিবেদন কি?
পরবর্তী নিবেদন, যেহেতু কবিগুরুর জন্মমাস, কবিগুরুকে নিয়ে লেখা আমার কবিগুরু, কলমে সান্তনা তরফদার। আজ হতে বহু বর্ষ আগে জন্মেছিলে তুমি, হৃদয় জুড়ে তোমার পরশ, তোমার চরণ নমি।
রাজার ঘরে জন্মেছিলে সোনার চামচ মুখে, দিন দরিদ্রের ব্যথা বেদনা বাজত তোমার বুকে। তোমার সৃষ্টি অনুভূতি তুলনা নাইকো যার, তোমায় ভুলে থাকতে পারে এমন সাধ্যকার? আদিবাসী হতে ইংল্যান্ডবাসী সবাই তোমার স্মরণে, ভেদাভেদ ভুলে মাথা নত করে তোমার দুখানি চরণে। ইংরেজদের অত্যাচারে দেশবাসী হলো ক্ষত, তাদের তুমিও হার মানালে, করলো মাথা নত। তোমার গুণে মুগ্ধ হয়ে নাইট উপাধি দিল, সেই উপাধি ত্যাগ করলে শিক্ষা তারা পেল। তোমার লেখনী থামেনি কখনো হাজার দুঃখ সুখে, তোমার মতো কে জন্মাবে এই ধরনের বুকে? প্রতিটা ক্ষণ প্রতি মুহূর্ত তোমাকে স্মরণে চাই। অতি সামান্য নারী আমি এক, চরণে দিও গো ঠাঁই।
ভীষণ সুন্দর আরো একটি পরিবেশন শুনলাম। আমাদের রবি ঠাকুর সব সময় আমাদের মনে প্রাণে গাঁথা হয়ে আছে, একদম যেন গানে গানে তব বন্ধন যাক টুটে। সেরকমই একটি অন্যতম বিষয় নিয়ে আবার চলে আসবো দিদির কাছে। একাধারে যিনি কবি তিনি কিন্তু সুন্দর সুরও ধরতে পারেন, তাই একটু গানে ফিরে যাই, তাই না? দিদির কাছে কি শোনাচ্ছে?
যেহেতু এখন খুব দাবদাহ চলছে গরম, তাই কবির লেখা এই গানটাই এই মুহূর্তে গাইতে ইচ্ছে করছে, চেষ্টা করছি।
নাই রসনাই দারুণ দাহন বেলা নাই রসনাই খেলো খেলো তব নীরব ভৈরব খেলা নাই রসনাই। যদি ঝরে পড়ে পড়ুক পাতা, ম্লান হয়ে যাক মালা গাথা, ঝরে পড়ে পড়ুক পাতা, ম্লান হয়ে যাক মালা গাথা, থাক জনহীন পথে পথে মরীচিকা জাল ফেলা, খেলো খেলো তব নীরব ভৈরব খেলা নাই রসনাই। দারুণ দাহন বেলা নাই রসনাই। শুষ্ক ধুলায় খসে পড়া ফুল দলে ঘূর্ণি আঁচল উড়াও আকাশ তলে, খসে পড়া ফুল দলে। প্রাণ যদি করো মরু সম, তবে তাই হোক নির্মম, তুমি একা আর আমি একা, কঠোর মিলন মেলা। খেলো খেলো তব নীরব ভৈরব খেলা নাই রসনাই, দারুণ দাহন বেলা নাই রসনাই।
মন প্রাণ একেবারে জড়িয়ে গেল। সত্যি কি অপূর্ব কণ্ঠ, আর হবে নাই বা কেন? যিনি আজকে আমার শিল্পী বন্ধু, তিনি বিখ্যাত একজন গায়িকা, সব থেকে ভীষণ পরিচিত একজন সকলের কাছে, শ্রাবণী সেন মহাশয়ার ছাত্রী। তাই তার সুর তো একদম মন ছোবেই, এটা তো জানা কথাই। সত্যি কি ভালো লাগছে। পরবর্তী কি নিবেদন দিচ্ছ আজকে?
আমার খুব প্রিয় একটা দেবব্রত সিনহার লেখা কবিতা, মৃণালের পত্র।
বাহ,
একটি আঞ্চলিক ভাষার কবিতা।
সেই ছোটবেলাতে পাহাড় গুলে চড়ে নদী পেরোতে যাইয়ে এক আষাঢ় মাসের হারকা বানে আমি আর আমার ভাই ভাসি গেছিলাম বানের তলে। ভাইটি গেল ডুবে, আমি ভেসেছিলাম ডাঙায়। লোকে বলে বেটি ছেলের জীবন তো, যদি বিটা ছেলে হতো তবে কি বাঁচত? আমার মরণ লাই। সেই কথাটাই আজ তোমাদের নতুন করে বলতে চাই। বেশি দিনের কথা নয়। আমাদের বাঘমুন্ডি পাহাড়ে চড়ে জিপ গাড়িতে চড়ে লাল টিলা উড়াইয়ে যেদিন তোমরা আইলে চড়ুই ভাতি করতে, দিনটা মনে আছে? দিনটা ছিল খরবার, মাসটা ছিল মধু মাস। টারে টারে ভাঙা ডহরে পলাশ বনে আগুন লাগা মধুমাস। আমার মরণ লাই। তুমি বলেছিলে তোমার সাথে দেখা হবে বলে আমার মরণ লাই। তুমি রাজপুতুর, কত লেখাপড়া করা, বিহায় মে পাস, হাই স্কুলের মাস্টার। আমি কাঠ কুড়ানি, রাঙা মাটির গায়ের স্কুল ছুট কাঠ কুড়ানি।
কি সুন্দর গায়ের রং তোমার, একেবারে চাপা ফুলের পাড়া। আমি একেবারে কালো, মিশ মিশে কালো আকর ফুলের পাড়া। তবে কালো হইলে কি হবে, সবাই বলে উহার গড়হন খুবই ভালো, টানা টানা চোখ, বাঁশির মতো নাক, ছিপছিপে চেহারা। আমাদের বাঘমুন্ডি হাটের হলুদ রাঙা শাড়ি পরে দাঁড়াইলে, মাথায় লাল পলাশের ফুল গুজলে আমায় নাকি দেখায় দারুণ, একেবারে মন ফুলানি, একেবারে মন কাঁদানি। বাপ বাপ আমার মনীষ খাটা ক্ষেত খাটা মজুর, এমনিতে তার সবই ভালো, শুধু দোষের মধ্যে দোষ, সে একজন নিশা ভাঙ করা মানুষ। দিন ফুরাইলে সন্ধে হইলে তাকে হাত ছানি দেয় মহুয়াতলের মদ ভাটি। ঘর দুয়ার ছেলে পুলে লেখা পড়া বাপের কোনো দিকে নজর নাই। তখন বহুত ছোটবেলা, তখন থেকেই দেখতাম বাপ আমারে বিদায় করতে পারলেই বাঁচে, একেবারে হাত ছাইরে বাঁচে। মা কিন্তু তা নয়, মা বলতো এত ছোটতে বিহা কিসের, আর পাঁচটা বিটা ছেলে যেমন যাচ্ছে স্কুলে তেমন যাক না কেন, দুপাতা লেখাপড়া করে আসুক। সেই মতে কোন রকমে টানে টুনে গায়ের স্কুলটুকু নাই। ইহার মধ্যে বলা নাই কোয়া নাই, একদিন হুট করে লাগাই দিলা বিহা। তখন কি আর জানতুম পুরুলিয়ার খট্টাপাড়ার জানকী যাদবের কাছে আগাম টাকা লিছে বাপ। মা তখন রুখে দাঁড়াইল, সেই রুখে দাঁড়াইল জেরে বিহার দিনে থানায় যায় আমি সব থামিয়ে দিয়েছিলাম। কাগজওয়ালারা টিভিওয়ালারা যে কোথায় থাকে কে জানে, এক ঘড়িতে দুনিয়া নিলে আমার সব খবর কিলে। সে খবর তো তোমরা দেখেছিলে, মিছালাই। এত সব জেনে শুনে তুমি আমাকে বিহা করিয়েছিলে বলে গায়ের লোকে তোমাকে দেবতা বলেছিল। মনে আছে? সব মনে আছে। তুমি বলেছিলে আমায় লেখাপড়া শিখাবে, কাজের চাপে সে আর হইল না। বস্তিবাসী, কেলাব, রক্তদান, জীবনদান, কত কাজ তোমার। এক একদিন কাজের টানে তুমি ঘরের কথা মনেই থাকতো না। এমনি করে দেখতে দেখতে সময় গেল বেড়ে, তোমার ঘরের থেকে বাইরে সময় গেল বেড়ে।
বড় লোকদের কত রকমের যে হুজুগ, গরিব ঘরের বিয়া ভেঙে যাওয়া কালো মেয়েকে উদ্ধার করাও একটা হুজুগ। দেখলাম হুজুগটা কাটতে না কাটতে তুমি বললে আমার গায়ের রং নিয়ে, কালো রঙকে ফর্সা করার লেগে কত রকমের নামি দামি ক্রিম আনতে লাগলে একের পর এক, তার উপরে পালা করে শুনাইতে লাগলে খবর, কাগজে মন খারাপ করা সব খবর। গায়ের রং কালো বলে বউকে খুন করলো বর, গায়ের রং কালো বলে বিহা ভেঙে যাওয়ায় গলায় দড়ি দিল মেয়ে। তুমি বললে এসব খবর জানা তোমার দরকার, নাইলে দেশটা কোন দিকে যাবে তুমি বুঝতে পারবে না। আমি বলেছিলাম এমন দেশকে আমার বুঝে কাজ লাই। তারপর জ্যৈষ্ঠী মাসের এক বেলা প্রতি অবেলায় তুমি আমাকে বললে চলো হাওয়া খেতে যাব গঙ্গার পাড়ে। তোমার কথা শুনে আমি অবাক হয়ে তোমার মুখের দিকে চাইয়ে রইলাম। তুমি বললে লালা মিথ্যা লয়, মিথ্যা লয়, সত্যি বলছি। কতদিন আগে নতুন বউ হয়ে আসার পরে শাশুড়ি আর জায়ের সঙ্গে গঙ্গার ধারে সিদ্ধেশ্বরী মন্দিরে আসিয়েছিলাম পুজো দিতে। আজ আবার কতদিন পরে তোমার হাত ধরে সেই গঙ্গার পাড়ে বেলা পূর্তি অবেলায় তুমি চেয়েছিলে নিরিবিলি, আরো নিরিবিলি। বহু দূরে বড় মন্দিরের ঘরে আমার দম আসছিল আটকে। তোমার তখন বাঁধ ভেঙেছে ভালোবাসার। বউয়ের গলা জড়াইয়া চুমু খায়া আদর কুমার ধরে তোমার তখন রাস হরে নাই। আমি কাঠ কুড়ালি, রাঙা মাটির গায়ে স্কুল ছুট কাঠ কুড়ালি, আমি কি আর বুঝতে পারি তোমার অমন আদর করার মানে? আমার জায়গায় থাকতো যদি অন্য কেউ, সেও কি পাইতো বুঝতে? ভালোবাসার মানুষ অমন করে জড়িয়ে আদর করার ফাঁকে এক ঘড়িতে নদীর জলে ঠেলে দিতে পারে। বলো মা, এটা কেমন করে বুঝবে? কত কি যে বুঝার আছে এই দুনিয়ায়। এই যে তুমি বিহা MA pass, high স্কুলের মাস্টার, তুমিও কি পেরেছিলে বুঝতে? যাকে অমন করে ঠেলে দিলে ভরা গাঙের জলে, সে সাঁতার কাটে উথাল পাতাল ঢেউয়ে দিব্যি পার হয়ে যাবে নদী। পারলাই, একদম পারলাই বুঝতে। তুমি পাড় ছেলে পাড়াই ছিলে দৌড়ে।
কি অবাক মানুষ তুমি, তোমাকে বসাইছিলাম দেবতার আসনে, আজ তোমাকে কোথায় বসাবো বলো? দেখো মানুষে মানুষে কি তুফাত, দেখো তুমি কত কাছের মানুষ হয়ে কত সহজে ঠেলে ভরা গাঙের জলে ফেলে দিলে, আর একজন কত দূরের মানুষ হয়ে নদীতে ঝাঁপ দিয়ে দুহাত দিলে বাড়ায়। মানুষটা দেহাতি মানুষ, নাম শিবচরণ, পেশায় ইট ভাটার মজুর, না না পড়াশোনায় সে আনপড়, একেবারে আনপড়। তুমি ভাবছো নালিশ করব? না না, নালিশ আমি করব লাই। নালিশ করে কি হবে বলো? পোড়া দেশটা সবই তো তোমার, নেতা মন্ত্রী থানা পুলিশ কোর্ট কাচারি, সেখানে গাঁয়ের গরিব ঘরের মেয়ের কতটুকু জায়গা আছে বলো? তবে এখনো মানুষের পাশে দাঁড়ায় মানুষ, এখনো মানুষের জন্য জীবন দেয় মানুষ। সেই মানুষকে সাক্ষী রেখে এক বড় মানুষকে বহুতলার কাজ আজ তোমাকে আবার নতুন করে বলি শোনো। সংসারের মাঝখানে মেয়ে মানুষের পরিচয়টা যে কি সে আমি পেয়েছি, আর আমার দরকার নাই। তোমরা যে আপন ইচ্ছে মতো আপন দস্তুর দিয়ে আমাদের জীবনটাকে চিরকাল পায়ের তলায় চেপে রেখে দিবে, তোমাদের পা এত লম্বা নয়। ইতি মৃণাল, তোমাদের চরণাতলাশয়ে ছিন্ন এ যুগের মৃণাল।
সত্যি ভাষা খুঁজে পাচ্ছি না, যখন শুনছি তখন একটা কথাই মনে হচ্ছে, জাগো নারী জাগো বহ্নি শিখা, তাই না? কারণ সমাজের এই বাস্তবতা আমাদের প্রত্যেকের জীবনে, প্রতিটা মানুষের, প্রতিটা মেয়ের জীবনে একটা জীবনমুখী জায়গায়, একটা ছোট থেকে একটা বাচ্চা যখন, শিশু যখন হেঁটে তার বড় হওয়ার জায়গাটায় আসছে, সেই জায়গাটুকু যতক্ষণ পেরিয়ে যাচ্ছে আমরা ততক্ষণ ভয়ে ভয়ে কাটাতে হয়। আজকে আজও কাটাতে হচ্ছে, জানি না এর সমাধান কোথায় আছে। তবে ওই যে নজরুলের ভাষায় আবারও বলি, জাগো নারী জাগো বহ্নি শিখা, সত্যিই তাই। খুব সুন্দর একটা কবিতা শুনলাম, একটা মানে এখনো আমার গায়ে অদ্ভুতভাবে একটা শিহরণ হচ্ছে, আমি ভাষা খুঁজে পাচ্ছি না, তাই বেশি কথায় যাব না। পরবর্তী কি নিবেদন আছে?
আমার মনে হয় কিছুক্ষণের জন্য যেন পরিবেশটা ভারাক্রান্ত হয়ে গেল, সকলেই ভীষণ অনুভূতি প্রবল হয়ে পড়েছি। এটাকে একটু রেশ কাটাতে একটু প্রেমের গান করি, প্রিয় গান একটা, জটিলেশ্বর মুখোপাধ্যায়ের একটা খুব প্রিয় গান।
অন্য কিছু
কেউ বলে ফাল্গুন, কেউ বলে পলাশের মাস, আমি বলি আমার সর্বনাশ। কেউ বলে মলয়া, কেউ বলে মাতাল বাতাস, আমি বলি আমার দীর্ঘশ্বাস। কেউ বলে ফাল্গুন, কেউ বলে পলাশের মাস, আমি বলি আমার সর্বনাশ। কেউ বলে নদী, কেউ তটিনী, কেউ বা দিয়েছে নাম তরঙ্গিনী। কেউ বলে নদী, কেউ তটিনী, কেউ বা দিয়েছে নাম তরঙ্গিনী। আমি তো তাকে কোনো নামে ডাকিনি, আমি তো তাকে কোনো নামে ডাকিনি। সে যে আমার চোখের জলোচ্ছ্বাস, সে যে আমার চোখের জলোচ্ছ্বাস। কেউ বলে ফাল্গুন, কেউ বলে পলাশের মাস, আমি বলি আমার সর্বনাশ। জোনাকি নাম নাকি আধার মানে, আমি তো দেখি আগুন জলে থেকে খর বৈশাখে মেঘের মিছিল, খর বৈশাখে প্রথম যেদিন মেঘের মিছিলে ওই আকাশ রঙিন, তৃষিত হৃদয়ে বাজে আনন্দবীন। আমি শুনি ঝড়ের পূর্বাভাস, আমি শুনি ঝড়ের পূর্বাভাস। কেউ কেউ বলে ফাল্গুন, কেউ বলে পলাশের মাস, আমি বলি আমার সর্বনাশ, আমি বলি আমার দীর্ঘশ্বাস, আমি বলি আমার সর্বনাশ।
খুব সুন্দর সত্যি, একের পর এক যেন ভিন্ন স্বাদের কিছু শুনতে পাচ্ছি। কখনো সমাজের বাস্তব রূপ কবিতার মাধ্যমে, কখনো সুরের মাধ্যমে জাগিয়ে তুলছে বৈশাখ এবং বসন্ত। একের পর এক যেন অন্য রকম একটা আঙ্গিকে গড়ে উঠছে আজকের জলসা। ভীষণ সুন্দর লাগছে। দিদির কাছে চলে আসবো। পরবর্তী নিবেদন চলে এসছে, আমরা একদম শেষ মুহূর্তে, তাই একটা ছোট্ট করে কিছু শুনে আজকে অনুষ্ঠানটা।
হ্যাঁ,
সেটা হচ্ছে যে এখন তো আমাদের মানে সমাজটা যেরকম চলছে, যে প্রত্যেকে আমরা খুব বড় আত্মকেন্দ্রিক হয়ে পড়েছি। হ্যাঁ, কারোর জন্য কারোর অনুভূতি নেই, সকলে দুঃখ দিতে এক পায়ে রাজি, কিন্তু আনন্দ দিতে খুব কমজনই পারে। ঠিক সেই সমস্ত মানুষদের নিয়ে লেখা আমার এই ছোট্ট কবিতা।
তাহলে আবারও একটি স্বরচিত কবিতা।
স্বরচিত, নতুন জীবন, কলমে সান্তনা তরফদার। এই যে মানুষ দুঃখ দিতে দক্ষ ভীষণ, দুঃখ দিয়ে পুড়িয়ে ফেলে ছাইয়ের মতন, দুঃখগুলো সাজিয়ে রাখি করিও যতন। যে বা যারা দুঃখ দিয়ে ভরিয়েছিল আমার জীবন, সে বা তারা জানুক এখন আমি আমার মতন। দুঃখ ছেড়ে আমিও এখন হাসতে জানি, শরৎকালের মেঘের মতো ভাসতে জানি। ভালোবাসে যে বা যারা আমায় যেমন, আমিও তাদের ভালোবাসি তাদের তেমন। ভাঙা কাচের টুকরো থেকে ছুরি হতে আমিও এখন ভাসতে পারি জলের স্রোতে। আমি এখন আমার মতো হাসতে জানি, শ্যাওলা জমা পুকুর থেকে ভাসতে জানি, আকাশ জুড়ে ফিনিশ পাখি হয়ে আমি উঠতে জানি।
বাহ, ভীষণ ভীষণ সুন্দর। মানে একাধারে এতগুলো গুণ নিজের ভেতরে একদম আবদ্ধ করে রেখেছে এবং সেটারই প্রকাশ আজকে আমরা দেখলাম আমাদের জলসাতে। এরকমই প্রতিভাকে আমরা কিন্তু তুলে ধরবো Friend's Tv র পর্দায়। তাই যারা যারা এখনো ভাবছেন আমরা নিজেদের প্রতিভাকে কিভাবে ধরে তুলব, কেন ভাবছেন, চলে আসুন Friend's Tv র পর্দায়। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন আর যোগাযোগ করে চলে আসুন আমাদের সঙ্গে। আমরা তো সব সময় আপনাদের জন্য আছি। আজকের অনুষ্ঠান সময়ের সঙ্গে সঙ্গে বেশ শেষের দিকে চলে এলো।
শিল্পী বন্ধুদেরকে আমরা কখনোই ছেড়ে উঠতে পারি না, ইচ্ছা করে না তাদের একের পর এক নিবেদন শুনতে শুনতে, কিন্তু সময় সাথ দেয় না, সময় কখনো কোথাও থামতে বলে। কিন্তু আমরা শিল্পী বন্ধুদের কিন্তু এভাবে ছাড়তে পারি না, তার জন্য তাদের সম্মাননা জ্ঞাপন করে তবেই আমরা কৃত হই তাদের কাছে। তাই আজকে শিল্পী বন্ধুকেও তার সম্মাননা পত্র তাকে তুলে দেব। এটা তোমার, খুব ভালো থেকো। কেমন লাগলো বলো?
ভীষণ ভালো। কথাকলি খুব মিষ্টি মেয়ে, ওর সঙ্গে আমার আলাপ হয়েছিল একটা অনুষ্ঠানে। আর কি বলবো, ওর একটা সুন্দর সমৃদ্ধ জীবন কামনা করি। আর তার সঙ্গে Friend's Tv কে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই আমাদের মতো মানুষদের তুলে ধরার জন্য, সুযোগ দেওয়ার জন্য।
আমরাও চাই তোমাদের মতো শিল্পী বন্ধুদেরকে সবসময় পেতে, তাই জন্যই তোমরা আমাদের সঙ্গে থেকো। এটা তোমার Friend's Tv র পক্ষ থেকে, আর অবশ্যই বৃন্দার পক্ষ থেকে তোমার জন্য রয়েছে একটা গিফট ভাউচার, আর বালুকাবেলা ট্যুরিস্ট ক্যাম্পের পক্ষ থেকে রয়েছে একটি গিফট ভাউচার। ঘুরতে যেও অবশ্যই। সব ভালো থেকো, খুব সুন্দর লাগলো আজকের অনুষ্ঠান। অনেক কিছু বলেছে দিদি আমার সম্পর্কেও, আমি সত্যি তোমার কাছে কৃতজ্ঞ।
ভীষণ ভালো গান করে ও, একটা অনুষ্ঠানে যে গান করেছিল আমার, মানে ওটা খুব এখনো কানে বাজে।
বেশ, আরো একদিন হবে জলসায় নিশ্চয়ই দিদির সঙ্গে দেখা। আজকের অনুষ্ঠান এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।